নমস্কার বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। সবাই কেমন আছেন? আর দেখুন আজকে রোদ্দুর পড়েছিল একটু, তো সমস্ত জামা কাপড় কাঁথা কাপড় সব রোদে দিয়েছি। দুদিন ধরে তো কেচে তো শরীর খারাপ বাদিয়েছি। আর কাঁথা কাপড় রোদে দিয়েছে হচ্ছে বিড়ালে হিস করে দিয়েছিল, বিড়ালটাকে তো তাড়িয়ে দিয়েছি। আর আজকে রান্না করব কচুর শাক। আমার বর খালি ঝামেলা বাড়ায়, কচুর শাক নিয়ে এসছে। তো কচুর শাক রান্না করব নারকেল দিয়ে। গাছের নারকেলটা ছাড়িয়ে দিয়ে গেছে কিন্তু ভেঙে দিয়ে যায়নি। আমি তো আবার নারকেল ভাঙতে পারি না, দা ধরতে পারি না, ছেলেকে যে বলবো ছেলেও পারে না। তো কচু শাকটা সিদ্ধ দিয়ে দিয়ে তারপর যাবো নারকেল ছাড়াতে। সেদ্ধ আমি কিন্তু জল দিয়ে সিদ্ধ করি না, কড়ার মধ্যে দেখো কচু শাকগুলো দিয়ে দিলাম। আর এই কচু কাটতে না এত ঝামেলা না, মানে এইসব করতে অনেক সময় লাগে, কাটতে, বাছতে, ধুতে, তারপর টানাতেও অনেকটা সময় লাগে। তো কড়ার মধ্যে সব কচুগুলো পরপর সাজিয়ে দিলাম, দিয়ে ওপরে একটু লবণ দেবো, দিয়ে গামলা চাপা দিয়ে দেবো, দিয়ে কচুটাকে সেদ্ধ দেবো। এইবার জলটা যেটা বেরিয়ে যাবে জলটা ফেলে দিয়ে এবার শুকনো শুকনো করে রান্না করব। তো দেখো নারকেল ভাঙতে বসেছি এবার। এবার দেখো নারকেলটা কি করে ভাঙবো বলো, নারকেল তো ভাঙতে পারি না। যাই হোক নিয়ে বসেছি, গুঁতোগুতি করছি, চেষ্টা করছি ভাঙে কি না। আর আমার মেয়ে তো বায়না করছে নারকেল খাবে। তো যাই হোক দেখো নারকেলটা ভেঙেছে। আর আমাদের কাছে নারকেলটা না খুব ভালো খেতে, একদম এত নরম না, সেই রকম মিষ্টি, একদম ছিবড়ে হয় না, আর জলটাও খুব মিষ্টি। আর এখানে দেখো তেজপাতা, কালো জিরে, কাঁচা লঙ্কা সব ফোড়নে দিয়ে দিলাম। নারকেলটা অন্যদিন দিই তেলের মধ্যে, আজকে আর দিলাম না, হেভি নরম নারকেল সেই জন্য দিলাম না, আর তলার কড়ার মধ্যে লেগে যেতে পারে সেই জন্য। তো কচুর শাকটা দিয়ে দেবো এবারে। কচুর শাকটা দিয়ে দিলাম, এবার নাড়াচাড়া করবো, করে একটু বাদে নারকেলটা দেবো। আর কচু খেতে আমার কর্তা এত ভালোবাসে, মানে কি বলবো, কচু পেলে আর কিছু লাগবে না। এবার বেশি করে যদি কচু রান্না করে দিই, এটা 3 দিন ধরে মানে প্রতিদিন নাড়তে হবে, এবার 3 দিন ধরে খাবে। আগে আমাদের শ্বশুরবাড়িতে প্রচুর পরিমাণে আমার শাশুড়ি কচু রান্না করতো, শ্বশুরমশাই কেটে দিত, রান্না করতো, আর ফ্রিজের মধ্যে রেখে দেওয়া হতো, একটুখানি করে বের করা হতো কেটে কেটে, ওটাকে খাবার সময় একটু নেড়ে চেড়ে নেওয়া হতো আর খাওয়া হতো একটু করে, অনেকটা পরিমাণ করে কচুটা রান্না করা হতো। তো যাই হোক দেখো কচু কিন্তু হয়ে গেছে, নাড়াচাড়াই কচুটা কিন্তু বসিয়ে রাখা যায় না, প্রচুর মানে বসে বসে নাড়তে হয়। আর এই দেখো নারকেলটা দিয়েছিলাম বলে তলায় কেমন একটু লেগে লেগে গেছে, আর তেল ছেড়ে দিয়েছিল একদম, আরও শুকায়। কচুটা না বেশি বড় ছিল না, ছোটো কচুই ছিল, ওই জন্য একটু নরম ঘেঁত ঘেঁতে টাইপের, নাহলে একদম শুকনো আঠার মতন হয়। আর এখানে আমার মেজো ভাসুর এসেছিলো, কচুর গন্ধ পেয়ে গেছে, আমি নিয়ে যাচ্ছি ভাসুরকে দিতে খেতে, ফার্স্ট ওনাকেই দিলাম খেতে। আর এই দেখো ডিমের অমলেট করে রান্না করেছিলাম, একটু আলু দিয়েছিলাম অল্প করে, আর কিছু করিনি, যেহেতু যে জামা কাপড় মেলা টেলার ব্যাপার ছিল, আর আমার শরীরটাও খুব খারাপ, আমি অত কিছু চাপ নিতেও পারিনি আর।
তো এই দিয়েই চালিয়ে দিয়েছি গতকাল। আর আমার মেয়েকে তো দিয়ে দিয়েছি খেতে, আমার মেয়েও কচুটা খেয়েছে, খুব ভালো, ছেলেও খেয়েছে। আর ইয়ে কী বলে জানো, কচু হলে আর কিছু লাগে না, কচু দিয়ে খাবে। আর আমার ছেলে তো কচু হলে পরে বাটিতে করে নিয়ে ঘুরে ঘুরে খাবে, ভাত দিয়ে খাবে না, লাস্টে বসে বসে খাবে। তো রান্নাবান্না কমপ্লিট, বর আসবে খেতে। তো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে।